সকাল থেকে বাঘের আতঙ্ক কোচবিহার দু নম্বর ব্লকের টাকাগছ এলাকায়। আজ সকালে ওই এলাকার স্থানীয় বাসিন্দা শাহজাহান মিয়া বাড়ির পাশের একটি জলাশয়ে মাছ ধরতে গেলে তিনি একটি লেপার্ড দেখতে পান। ওই জলাশয়ের পাশেই রয়েছে একটি ঘন জঙ্গল। ওই ব্যক্তির দাবি, সেই জঙ্গলে ঢুকেছে লেপার্ডটি। স্বাভাবিকভাবেই আতঙ্কে রয়েছে গোটা এলাকার মানুষ। স্থানীয় বাসিন্দারা বন দপ্তরে খবর দিলে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে পায়ের ছাপ সংগ্রহের কাজ শুরু করে।
স্যার, আমি সকালবেলা জাল বসাইতে গেলাম। আমার পাশে এক ছড়া আছে, সেই ছড়ার মধ্যে জাল বসাইতে গেছিলাম। সে একটা জাল উম, আহ, শেষ হয়ে গেছে, আর একটা জাল নেক্সট পাতবো। পাতার পরে অর্ধেক যাওয়ার পরে দেখি কি এক বাঘ উঠতেছে, আস্তে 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 উঠতেছে উপরে। তখন আমি উম, দেখার পরে জাল ঠাল ওখানে ছুঁড়ে দিয়ে দৌড় মাইরা আহ, চলে আসলাম।
মানে কি কোথা থেকে উঠতেছিল?
উম, ওই পার থেকে এই পারে জঙ্গলের মধ্যে উঠতেছিল। এই পার অনেক বড়, লেজটা অনেক বড়, আহ, জলের মধ্যে মানে লিয়া যাইতেছে, মানে জলের মধ্যে পুরা ছেঁচড় দিয়ে যাইতেছিল উপরে।
কিরকম কিরকম ছিল দেখতে? মানে কটার দিকে দেখেছিলেন?
এই সাড়ে ছটা নাগাদ।
এবার কি তারপরে কি করলেন?
তারপরে ফরেস্ট ডিপার্টমেন্ট সাথে যোগাযোগ করে তাদেরকে আনা হলো এবং ওনারা এখন আহ, পায়ের ছাপ টাপ নিয়ে গেল। নেওয়ার পরে এখন ওনারা তিনজন প্রশাসন এখানে নামিয়ে দিয়ে গেল, ওনাদের রেখে গেল। এখন ওনারা কি করবে এখন তাদের ব্যাপার, আমরা তো আর বলতে পারলাম না।
আপনার নাম?
আমার নাম শাহজাহান মিয়া।
জায়গাটার নাম?
উত্তর টাকা গাছ।
বল।
ছোট ছোট বাচ্চারা আছে এখানে, অনেক বাড়ি, নদীর পাড়ের এদিকে বাড়ি আছে অনেক, এদিকে ছোট ছোট বাচ্চারা আছে।
ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে লোক এসছে?
হ্যাঁ, এসছে তো।
কি মনে করছেন, বাঘ আছে?
হ্যাঁ, বাঘ তো আছে মনে হয়, দেখেছি একজন।
মানে এখন কি পরিস্থিতি?
এখন তো পরিস্থিতি এই যে ডিপার্টমেন্টের লোক এসেছে, এখন কি করে এখন ওরা তো ধরবে।
কতটা ভয় লাগছে?
এ, প্রচুর ভয় লাগছে।
আপনার নাম?
আমার নাম হাসিনা বিবি।
কতটা আতঙ্কে রয়েছেন?
আমরা তো খুবই আতঙ্কে রয়েছি, যেহেতু ফরেস্ট ডিপার্টমেন্টের লোক এসে বললো যে ওরা দেখছে যে এখানে নাকি বাঘের ছাপ পাওয়া গেছে।
মানে আহ, মানে কি কি মনে করছেন, কিভাবে এলো?
কিভাবে এলো সেটা তো বলতে পারলাম না, হয়তো কোনো ফরেস্ট থেকে এসছে।
মানে এখন তো বাচ্চা কাচ্চা অনেক রয়েছে এলাকায়।
বাচ্চা কাচ্চা তো রয়েছে, বাচ্চা কাচ্চাদের নিয়েই তো আসল ভয়টা। ওরা তো আর বোঝে না যে কোথায় যেতে হবে কোথায় যেতে হবে না। হ্যাঁ, ওদেরকে তো ধরে রাখা যায় না আর ঘরে। ফরেস্ট ডিপার্টমেন্টের লোকরা আসলো, ওরা তিনজন ওদের আর কি মানে লোক রেখে গেল, ওরা গেল যে আমরা এটাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবো।
আহ, বলছিলাম আহ, এই যে ফরেস্ট ডিপার্টমেন্টের লোক এলো, মানে তারা কি জানাচ্ছে?
তারা জানিয়ে গেল যে হ্যাঁ সত্যি এখানে বাঘ রয়েছে, ওরা বাঘের ছাপ পেয়েছে।
উদ্ধার কার্যে তারা নেমেছে এখনো?
হ্যাঁ, ওরা তো তিনজন দিয়ে গেল এবং আমাদেরকে বললো তোমরা সাবধান মতো থাকো, তোমরা সেভাবে করে।